Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর এখন হচ্ছে সকালে বাজে 7টা, একটু আগে উঠে ফ্রেশ হয়েছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকে মামামের স্কুল ছুটি, আজকে রামনবমী, তাই জন্য আজকে হলিডে। আর সকালবেলা এই যে আমার এখন ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে যেটা খাচ্ছি আমার ডিটক্স ওয়াটার। আর কালকে রাত্রিবেলায় ড্রাই ফ্রুটসগুলো ভেজাতে একদম ভুলে গেছি, ওই জন্য আর ড্রাই ফ্রুটস এখন আর খেতে পারবো না। নাহলে ঘুম থেকে উঠে আমি সকালবেলা ডিটক্স ওয়াটার খাই, নালে চিয়া সিড দিয়ে ভিজিয়ে জল যেটা রাত্রে রেখে দিই ওটা খাই, সাথে হচ্ছে তোমার একটু ড্রাই ফ্রুটস খাই। তো সেটা ড্রাই ফ্রুটসটা নেই আজকে। তো চলো আগে এই জলটা পুরোটা খাবো। আর মামামের ওদিকে দুধ জাল দিয়ে মানে জাল দেওয়ার জন্য বসে এসেছি। আর আজকে ওকে ডাকবো না, আজকে যতক্ষণ ইচ্ছা ঘুমা গেছে, ছুটির দিন আছে, এখনও ঘুমোচ্ছে। এরপরে বাদবাকি কাজগুলো করব। তারপরে মাছের জন্য আমাকে বলতে হবে, শুক্রবার আজকে মাছ আছে, মাছ করব। তো মাছের জন্য একটু পরে আমি ফোন করে অর্ডার দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু সেই সেম মেঘলা, দেখা যাক বৃষ্টি ফিষ্টি হবে কি না বুঝতে পারছি না। ওয়েদারটা একদম মানে চুপচাপ হয়ে আছে। এই হচ্ছে আমার ডিটক্স ওয়াটার। আর ঘুম থেকে উঠে এই সকালবেলা ডিটক্স ওয়াটার খাওয়াটা ভীষণই ভালো। চেষ্টা করছি খাওয়ার, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, বাট চেষ্টা করব অবশ্যই খাওয়ার আর কি।
অনেক দিন তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করিনি, তো ভাবছি আজকে শুক্তো বানাবো। তো শুক্তোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার চ্যানেলে আগেও শুক্তোর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু যেহেতু এখন আমার চ্যানেলে আরও অনেক নতুন বন্ধুরা যুক্ত হয়েছে, তাই জন্য ভাবছি আবার একবার শেয়ার করে দিই। তো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, আর সাদা তেলে প্রথমে আমি উচ্ছেটা একটুখানি ভেজে নিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। উচ্ছেটা ভাজার পরে আমি এর মধ্যে একটু বেগুনটা ভেজে নেব। আর শুক্তোতে যত রকমের সবজি আছে সমস্ত দিয়ে করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বেগুনটা ভাজার সময় আমি একটু সামান্য নুন অ্যাড করেছি, আর খুব বেশি ভাজবে না, হালকা সামান্য একটু ভেজে নেব এপিট ওপিট করে। তারপরে সবথেকে মেন যে ইম্পর্টেন্ট জিনিসটা শুক্তোতে সেটা হচ্ছে বড়ি। বড়িটা আমি এখানে ভেজে নিচ্ছি। আমার কাছে ছোট বড়ি ছিল, তোমরা চাইলে বড় যে বড়িটা সেটাও দিতে পারো। বড়িটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে আবার একটু সাদা তেল দেব। সাদা তেল দেওয়ার পরে আমি একটু পাঁচফোড়ন দেবো, তোমরা এখানে রাঁধুনিও ফোড়ন দিতে পারো। তারপর বাদবাকি যে সবজিগুলো আছে, যেমন আলু, তারপর বরবটি, পেঁপে, বাদবাকি আর যা যা আছে সব একসাথে দিয়ে একবারে ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তোমরা এখানে চাইলে গাজর অ্যাড করতে পারো, আমার কাছে গাজরটা ছিল না বলে আমি দিইনি এখানে। তো এই যে সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা হবে, কম আঁচে করবে। আর সজনে ডাঁটা অবশ্যই দিতে হবে, কারণ শুক্তোতে তো সজনে ডাঁটা না হলে হয়ই না। তো এরপরে হচ্ছে একটা মিক্সিতে আমি রাঁধুনি, আদা আর একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছি। তো যেহেতু পরিমাণটা অল্প তাই জন্য আমি সমস্ত কিছু একসাথেই বেটে নিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদা করেও পেস্ট করতে পারো। তারপরে ওই মিক্সির বাটিটা একটু জল দিয়ে ধুয়ে মশলাটা ভালো করে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করে কষানোর দরকার নেই, কারণ মেনলি যে রাঁধুনির গন্ধটা আর আদার গন্ধটা শুক্তোতে না থাকলে ভালো লাগে না, তাই খুব বেশি কষালে গন্ধটা চলে যাবে। তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যাতে সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে, আধা আধা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি উচ্ছে, বড়ি আর ভেজে রাখা বেগুন সমস্ত কিছু অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মেন একটা উপকরণ, সেটা হচ্ছে দুধ। যেহেতু এটা দুধ শুক্তো হচ্ছে, একটু বেশি করে দুধ দিয়ে দিয়েছি এবং এটা ফুটার জন্য একটু টাইম দিচ্ছি। যখন এটা ভালোভাবে ফুটে যাবে তখন নামানোর আগে একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু শুক্তোটা খেতে দারুণ হয়, একবার ট্রাই করতে পারো।
কি করছে আর একজন? কি হলো? ওই বলটা পছন্দ না। এই যে এখানে ম্যাগি সেদ্ধ বসিয়েছি ব্রেকফাস্টের জন্য, আর এইখানে হচ্ছে মাছ ভাজা। এই যে আর মাছ ভাজা হচ্ছে, এটা ফাটে তো আর মাছটা, ওই জন্য ঢাকা হয়েছে। আর এখানে দু পিস আপাতত ভাজা হয়েছে, থাক এটা। এই দেখো কার জন্য আমি ডাবের জল নিয়ে যাচ্ছি। আমার বাড়ির দুটো বাচ্চা, দেখো এটা দুটো বাচ্চা খাবে, বড় বাচ্চা খাবে, ছোট বাচ্চা কালকে খেয়েছে। তুমি দুধু খেয়েছো না, তুমি এখন খাবে না। এই পড়ে যাবে, পড়ে যাবে। এই নাও, এটা বড় বেবি, এটা তোমার বড় বেবি। এই যে ব্রেকফাস্টে আজকে ম্যাগি আর তার সাথে ফল। এটা আমি খাবো না ম্যাগি, এ খাবে ম্যাগি। সোফায় গিয়ে খাও না। আমার মামা এখানে একা একা খেলে পড়ছে, ঘর বানাচ্ছ? তাহলে কি বানাচ্ছ শোনো? খেলো খেলো, খুব সুন্দর হচ্ছে। আর আমার এই যে রোজকারের মতো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আমি তো ম্যাগি খাবো না। আর এইটা খেয়ে আমার কিন্তু ওয়েট সত্যিকারের কমেছে, ভীষণ মানে হেলদি এই ওটস আর দই খেয়ে। খাবি? খাবে? এই খেয়েছে।
মুখে দিয়ে দেখ একটু কিরকম। কেমন শোনো, টেস্টি? ও অ্যাপেল খাবে। বলি বাবা, অ্যাপেল খাবে, খাও খাও। আসো।
বলো।
কি বলি বাবা, আমার ছুনু ছুনুটা কত ছুনু। মুখটা দেখি, মুখটা দেখি। ছুনু ছুনু ছুনু, এদিকে আসো না। আর একজন লুকিয়ে লুকিয়ে দেখছিল, পালিয়ে গেল, পালিয়ে গেল। বলো বাবা, পালিয়ে যাচ্ছে। যদি আমাকে জামা কাপড় কিনে দিতে হয় পয়লা বৈশাখে, দেবে তো?
কি?
আমার ওয়েট কমেছে তো?
আমাকে দেবে তো?
আমি দেবো কেন? তোমার ওয়েট কমেছে?
আমার তো কমেছে।
একটুও কমেনি।
3 কেজি কমে গেছে।
কত কেজি?
3 কেজি।
খালি বাজে কথা।
হ্যাঁ,
কালকে যে বললাম একটা কুর্তি কিনে দেবে।
তুমি কিনে দাও, সবসময় খালি কিনে দাও কিনে দাও বলো।
দেখেছিস শোনো, তোর পাপা কিন্তু আমায় কিনে দেয়নি কুর্তি।
তাহলে তো আমারও পাওয়া উচিত, তাই না? তাই না?
তোমাকে বেবি কিনে দেবে।
হ্যাঁ। আমাকে বেবি কিনে দেবে? বেবি আমায় কিনে, তুমি পড়েছো তো বুঝলে, আমি কি পড়বো?
পাপাকে একটা কিনে দাও তো জামা, পাপাকে একটা জামা কিনে দাও।
এই।
লাফাচ্ছ কেন? লাফাতে নেই, বসো বসো। স্নান করে পুজো দিয়েছি, আর এখন একটু রেডি হয়ে যাচ্ছি পার্লারে। একটু নিজের জন্য টাইম বার করতে পেরেছি, তো সব কিছুর মধ্যেও নিজের জন্য একটু টাইম বার করাটা উচিত সবারই। তো চলো বেশি কথা না বলে আগে পার্লারে যাই, কারণ আমাকে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে। এসে ভাত বসাবো। বেবির পাপা চলে গেছে ডিউটিতে, ও এসে ভাত খাবে। ও ম্যাগি খেয়ে বেরিয়েছে। ফার্স্টে বললো যে ভাত খেয়ে যাবে, তারপরে বললো না, আবার প্ল্যান চেঞ্জ হয়েছে, আবার দাঁড়াও ও এসে ভাত খাবে। তো যাই হোক, চলো গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
পার্লারে এসেছি আজকে একটু হেয়ার স্পা করাতে। অনেক দিন আমার হেয়ারের কোনো যত্ন নেওয়া হয়নি।
তো ভাবলাম একটা স্পা করিয়ে নিই। সেই আন্দামানে গেছিলাম, আসার পর ভেবেছি যে যাব যাব, সেই করে হয় না, তো ওই জন্যই চলে এসেছি আজকে টাইম করে। আর এখানে আমার দেখো এত সুন্দর করে ওরা সব কিছু করেছেন, আমার এখানে ভীষণ ভালো সার্ভিস দেয়। তো যাই হোক, আমার হেয়ার স্পাটা কিন্তু হয়ে গেছে, খুব বেশিক্ষণ লাগেনি, 1-1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চুলটাকে একদম ওরা শুকিয়ে পুরোপুরি সেট করে দিয়েছে। এরপর আমি যাব তাড়াতাড়ি করে বাড়িতে।
এখন গরম গরম ভাত হলো, আর তার সাথে হচ্ছে মাছের ডিমের বড়া। এই এখন জাস্ট আমরা খেতে বসবো। এই যে আমার বর এই মাত্র আসলো, এসে ফ্রেশ হলো, আর এই এখন বসবো খেতে। চলো ওকে আগে শুক্তোটা দিয়ে তারপরে আমি বসবো। বসো।
এটা মিমি দিদিকে দিয়ে দেবো,
কে?
তাহলে এইটা দিয়ে দিই মিমি দিদিকে, তাহলে এটা দিয়ে দিই মিমি দিদিকে, এটা দিয়ে দিই, এইটা মিমি দিদিকে দিয়ে দিই। হ্যাঁ, এইটা এইটা মিমি দিদিকে দিয়ে দিই,
না না, ওটা তোমার না, ওটা আমার। ওইটা আমার, ওটা তোমার না।
ওটা মিমি দিদি, মিমি দিদিকে দিয়ে বসো বসো বসো
বসো বসো। বাবা কি সুন্দর ডলগুলো দেখি।
বসো।
Thank you বলো, thank you বলো। হয়ে গেল। কতক্ষণ আস্ত রাখে এটাই হচ্ছে কথা। জিদ্দা দিয়ে গেল বিকেলবেলা পুতুলগুলো, আর পুতুলগুলোর অবস্থাটা কি করেছে তোমাদের দেখাই। পুরো ওগুলোকে বলছে স্নান করাচ্ছে পুতুলগুলোকে। এই দেখো আমার মাম্মামের অবস্থাটা দেখেছো, একটা পুতুলও আস্ত নেই। এটা ঠিক করলে তুমি আর আঙ্কেল দেবে না তোমাকে, তোমাকে আর আঙ্কেল দেবে না। তুমি যে এই দুষ্টুমিটা করলে তোমাকে আঙ্কেল আর দেবে না। কোনো মানে হয় বলো? আমি এই জন্য ওকে খেলনা কিনে দিতে চাই না। এই মানে সেকেন্ডের মধ্যে নষ্ট করে দিল। যাই হোক, আমি এখন রাত্রেবেলার খাবার বানাবো, দেখি কি বানাই। ভাবছি বরবটি কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে একটা ওই চচ্চড়ি মতো বানাবো। আর চুলটা না আজকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি অবসেসড হয়ে গেছি চুলের এই গন্ধটাতে। ওই স্পা করেছি তো, স্পা করলে একটা সুন্দর বেশ ওরা যেগুলো দিয়ে করে আর কি, একটা সুন্দর স্মেল বেরোয়। তো আমার চুলটা দিয়ে ঠিক ওরকম একটা স্মেল বেরোচ্ছে। তো যাই হোক, ওদিকে বেশি ধ্যান দেবো না আমি। এবার এখন হচ্ছে রাত্রিবেলা 7:30 বাজে, এখন আমি রাত্রিবেলার খাবার বানাবো।
তারপর মামামের খাবার বসাবো।
রাত্রিবেলা আমি এখন তরকারি বানানোর জন্য চলে এসেছি, আর আজকে আলু কুমড়োর একটা তরকারি বানাবো মাখা মাখা করে, আর সাথে একটু পরোটা বানাবো। বেশ অনেক দিন আমাদের পরোটা খাওয়া হয় না, ওয়েদারটা বেশ আজকে ভালো আছে, তো একটু পরোটা খাওয়া যেতেই পারে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা।